আপনারা দেখছেন BengalTV24x7.com, নজরে আপনিও। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি অনুযায়ী সারা রাজ্যের সঙ্গে আজ হুগলী চুঁচুড়া পৌর এলাকায় দুয়ারে দুয়ারে সরকার আনুষ্ঠানিকভাবে সূচনা হলো। উপস্থিত ছিলেন হুগলী চুঁচুড়া পৌরসভার পৌর প্রশাসক গৌরীকান্ত মুখার্জি।
প্রথমেই আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে দুয়ারে সরকার তিনি বাঁকুড়ায় ঘোষণা করেছিলেন। আজকে থেকে আমাদের শহরে আরম্ভ হলো 1 এবং 2 নম্বর ওয়ার্ড। আপনাদের হুড়োহুড়ি করার কোনো ব্যাপার নেই। আমাদের 4টে পর্যন্ত, 11টা থেকে 4টে পর্যন্ত ক্যাম্প। দরকারে আমরা আরও সময় এখানে দেব, যতক্ষণ মানুষ লাইনে থাকবেন ততক্ষণ এই ক্যাম্প চলবে। এটা ভাববার দরকার নেই যে আমার কাজটা হবে না। এখানে যে যে কাজটা হবে, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, যাদের কাজ নিয়ে সমস্যা আছে তারাই ক্যাম্পে সুযোগ পাবেন। যারা স্বাস্থ্যসাথী কার্ড নেই, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য স্বাস্থ্যসাথী কার্ড ঘোষণা করেছেন, আপনারা পাবেন। কাস্ট সার্টিফিকেটও এখানে হবে, schedule caste, schedule tribe, OBC এগুলো হবে। শিক্ষাশ্রী এখানে অতটা ভিড় হয়। মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে দুয়ারে সরকার 1 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত 4টে ফেজে, first round, second round, third round, fourth round, মানুষের সেবায় সরকারি অফিসগুলোকে পাড়ায় পাড়ায় নিয়ে এসছে। আজকে আমরা 1 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ড হুগলী চুঁচুড়া পৌরসভায় আমরা শুরু করছি এবং মানুষকে স্বাস্থ্যসাথী থেকে, কন্যাশ্রী থেকে, শিক্ষাশ্রী থেকে, কাস্ট সার্টিফিকেট থেকে এবং খাদ্যসাথী, এইরকম করে 11টা পরিষেবা যেগুলো মানুষের নিত্য প্রয়োজন সেগুলো এখান থেকে আমরা দিচ্ছি। প্রতিদিনই হবে আপ টু 31শে জানুয়ারি। একজন মানুষও বাকি থাকবেন না।
যারা খাদ্যসাথীর কার্ড পাবেন না এবং স্বাস্থ্যসাথীর কার্ড পাবেন না, প্রতিটা মানুষ পাবেন। এটাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন। আমরা সাধারণ মানুষের কাছে করজোড়ে অনুরোধ করব, এই ক্যাম্পগুলোকে তারা সহযোগিতা করুন, সার্থক করুন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, যে প্রতিটা মানুষ স্বাস্থ্যসাথীর আওতায় আসুক এবং 5 লক্ষ টাকা করে সরকার তার স্বাস্থ্যের জন্য যে সুযোগ দিচ্ছেন সেটা সবাই গ্রহণ করুন। আমি বাংলার চুঁচুড়ার মানুষ হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং সাধারণ মানুষ এই সুযোগ নিয়ে তারা তাদের জীবনযাত্রার মান উন্নত করুক, সুস্থ থাকুক এবং ভালো থাকুক। সবাই ভালো থাকবেন। নমস্কার।
আর কি কি লাগছে এই কার্ডগুলো করাতে?
আপনার তার রেশন কার্ড লাগছে, তার আধার।